রাজা, রাজা, বলো আল্লাহ আল্লাহ। রাজা, চলো চলো ঘুরতে যাই, চলো।
হ্যাঁ, কেমন আছেন? আবার বলে বিহালে।
রাজা, রাজা, আসো, তুমি এদিকে আসো, এদিকে আসো, আসো রাজা, আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো। রাজা, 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 আসো, আসো রাজা, এদিকে আসো, এদিকে আসো।
রাজা, রাজা, আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ আল্লাহ। রাজা, রাজা, আল্লাহ বলো। তুমি তো কথা বলতে পারো, বলো। হ্যাঁ রাজা, কথা বলো। রাজা, কথা বলো। যারা আজকের এই ভিডিওতে যুক্ত হচ্ছেন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে দিবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন। আমাদের আরও অসংখ্য ভিডিও রয়েছে আমাদের চ্যানেলটিতে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। ছাদ বাগানের এবং পাখির অনেক ভিডিও রয়েছে আমাদের। কথা বলা শালিক পাখির, এই শালিক পাখিটি সুন্দর কথা বলতে পারে। ছোট ছোট বাচ্চারা তাদের সাথে খুব সুন্দরভাবে কথা বলে। রাজা, রাজা, হয় রাজা, রাজা, এই শালিক পাখিটিকে ছেড়ে দিই, আবার ফিরে চলে আসে। 2 ঘন্টা পরে আবার চলে আসে এখানে। শালিক পাখি কথা বলা, খুব সুন্দরভাবে কথা বলে আমাদের এই শালিক পাখিটি। দর্শক বন্ধুরা, আপনারা কোথায় থেকে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বলো। রাজা, রাজা, তোমার বান্ধবীরা কোথায়? তোমার বান্ধবীরা কোথায়? বলো আরেকবার, বলো আরেকবার।
রাজা, আরে বলো আল্লাহ, বলো। ওই রাজা, কথা বলো, কথা বলো, কথা বলো। রাজা কথা বলো। আমি চলে যাচ্ছি কিন্তু রাজা, আমি চলে যাচ্ছি। সুন্দর কথা বলতে পারে, বেশ কিছু কথা বলতে পারে আমাদের এই শালিক পাখিটি। আপনারা যারা এখনো আমাদের সাথে অ্যাক্টিভ হন নাই, আমাদের সাথে অ্যাক্টিভ হয়ে আমাদের শালিক পাখিটির সাথে কথা বলেন। এই ডাকে, তার বেশ কিছু বন্ধু এসেছে, কথা বলো, কথা বলো,
কথা বলবো।
বলো, কথা বলো।
কথা বলবো। নাম কি?
রাজা।
তোমার নাম কি?
আচ্ছা যাও, সামনে যাও, বলো, কথা বলো।
তোমার নাম কি? নাম কি?
রাজা
রাজা। তুমি কি খাও?
কাছে যাওয়ার জন্য বলতেছে, কাছে যাও।
রাজা খাবো।
তুমি কথা বলো না কেন? কথা বলো।
তুমি কি কি করতে পারো?
উপরে ওঠো, উপরে ওঠো রাজা, উপরে ওঠো, উপরে উঠে কথা বলো। ওই বোকা কি বলো, কথা বলো।
তোমার নাম কি?
রাজা কথা বলো, বলো, তোমরা বলো,
কি বলবো? আপনি কিছু বলেন, আমি শুনি।
কথা বলো।
বলো, তোমার কি সমস্যা, কি হয়েছে, কথা বলো।
কি কি করতে পারো?
দুলাভাইয়ের সাথে মেলা দেখা ছাড়া আর অন্য কিছু চাই না, তাই শুধুই শাড়ি নয়, পরিবার নিয়ে চলে আসুন মেলায়।
তুমি কি কি করতে পারো?
ছেড়ে দিলে যাবো না। হ্যাঁ।
যাব।
ছাড়ি দিলে কই যাবো? আবার চলে যাবে।
বিশাল জমজমাট শিশু কিশোর আনন্দ মেলা, আনন্দ মেলা।
থাকো, চলে যাই।
চলে যাইতেছে, চলে যাইতেছে, ডাক দাও।
পাশে
পাগল হয়ে গেছে দেখছো।
কি খবর?
আবার আসবে, আবার আসবে, আবার আসবে, আবার আসবে। একবারে গিলিয়ে রাজা আবার আসবে, তুমি টেনশন করো না, আবার আসবে।
বন্ধু।
ছোট পোলাপান দেখলে অবস্থা করে। আসতেছে, আবার আসতেছে। বাইরে হইবে তুমি? বাইরে হইবা রাজা? বাইরে হইবা তুমি? বাইরে হইবা? বলো আল্লাহ, বলো আল্লাহ, আল্লাহ বলো, আল্লাহ বলো, একবার বলো, একবার, একবার বলো, আল্লাহ বলো, আল্লাহ, আল্লাহ।
মদ্দা নাকি মুরগি?
বেড়া তোর মতো।
এ ভাইয়া।
রাজা সামনে যা।
বন্ধু।
না, তোর দেবো না, যা। ইচ্ছা করলে এক দুই তিন দিন। মাদ্রাসা। রাজা, রাজা, আনাস রে ডাক দে, আনাসের কথা বলবো। আনাস, এই আনাস, কথা বলবো, ডাক দিতে। এই যে তোমার বন্ধু আসছে, কথা বলো, কথা বলো।
উপরে উঠো,
হ্যাঁ,
উপরে উঠো,
কি?
কথা কও, কথা কও,
কথা কও।
কই ডালা
রাজা, ও রাজা খাইছ?
উপরে ওঠো, তুমি উপরে ওঠো,
কই যাও?
বলো।
কেটে দিবেন নাকি বাইক বানান? বিকাশ আছে? বিকাশ
ইমরান আছে, ইয়ে 100 টাকা দিয়ে গেছে।
দাদা একটু কথা কও।
ইমরান ভাই
হ্যাঁ,
আরে খাইন কে কাকে খাইবো কোন মহা রাস্তা নিতে মারতে লইছি,
এই দাদা,
রাজা কথা বলো, কথা বলো
দাদা,
মারতে লইছি
রাজা,
তো খাসলাম তো বাড়িও লড়েন তো তুই এমন খাসলাম তো
রাজা,
কোন এক রুমে বাড়ানো, এক রুমে বাড়া করতে যাবো।
রাজা চলে যায়, চলে যায়,
Tata
tata.
Raja, bye bye, bye bye tata.
দর্শক বন্ধুরা, যারা আমাদের আজকের এই লাইভ ভিডিওতে যুক্ত হচ্ছেন, প্রত্যেকেই এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলে আরও অসংখ্য বিভিন্ন গাছের, ছাদ বাগানের এবং পাখির অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটিকে ঘুরে আসতে পারবেন। রোদ লাগাচ্ছে শালিক পাখিটি গায়ে,
স্কুলটা কি খোলা আছে?
শরীরে রোদ লাগাচ্ছে কিভাবে দেখতে পাচ্ছেন শালিক পাখিটি। এই উডাঙ্গা কথা কও।
রাজা ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
সুন্দর কথা বলে আমাদের এই শালিক পাখিটি। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলে যুক্ত হননি, আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যদি আমাদের চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসো। রাজা, রাজা, কথা বলা শালিক পাখিটি। নাফিস বাসায় গেছে। নাফিস আবার বলো, আবার আবার বলো, আল্লাহকে ডাক, আবার বলো, আবার আবার বলো, আল্লাহকে ডাকো তো রাজা, আল্লাহকে ডাকো, আল্লাহ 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 বলো, আল্লাহ আল্লাহ, আবার বলো, আবার। বন্ধুরা শুনতে পায়নি, তুমি আবার বলো, আল্লাহ বলো, আবার বলো, আল্লাহ, আবার বলো। তুমি যদি আল্লাহকে ডাকতে পারো তাহলে সবাই তোমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। বলো আল্লাহ, বলো আল্লাহ, রাজা আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি তো পারো রাজা, বলো। ওই রাজা বলো আল্লাহ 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 আল্লাহ। এদিকে আসো, এদিকে, তুমি এদিকে আসো, তুমি আসো রাজা। আই সাহেল তো ডাকে, তোরা ডাকতে আছে তো,
কেডা?
এই যে
এ ডাসকে।
ওর সাথে কথা বল রাজা, বলো আল্লাহ। সোহেল আসছে, সোহেল, ওর দিকে ফিরে তাকাও।